হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো রয়েছো। ক্লাস 11 philosophy semester 1 থেকে আমরা ক্লাসটা আমরা দেখবো আজকে 3 নম্বর ক্লাস, অধ্যায় 2 জ্ঞানের উৎস সমূহ থেকে আমরা তোমাদের প্রশ্নোত্তর পর্ব দেখছি। ঠিক আছে, এর আগে দুটো ক্লাস হয়ে গেছে অধ্যায় 2 থেকে জ্ঞানের উৎস সমূহ থেকে। তোমরা যদি কেউ না দেখে থেকো তাহলে অবশ্যই দেখে নেবে। ওকে, তো চলো আজকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেই। দেখো, প্রশ্ন নম্বর 1, হেগেল কোন ধরনের দার্শনিক ছিলেন? উত্তর, হেগেল ছিল একজন ভাববাদী দার্শনিক। মনাদ বা চিৎ পরমাণুর অস্তিত্ব মেনেছেন কে বা কোন দার্শনিক? দার্শনিক হিউম মনাদ বা চিৎ পরমাণুর অস্তিত্ব কিন্তু মেনেছেন। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সুতরাং এগুলো ভালো করে মনে রাখবে। জ্ঞান হলো ধারণার অনুষঙ্গ, কে একথা বলেন বা একথা বলেন কে? দার্শনিক হিউম। 4 নম্বর প্রশ্ন, ফুলটি হলো লাল বচনটি কোন ধরনের বর্ণনাত্মক বচন? 5 নম্বর প্রশ্ন দেখব, রামানুজ হলেন একজন দার্শনিক, এটি কোন ধরনের বচন? ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে রামানুজের জায়গায় অন্য কোনো নামও আসতে পারে। ঠিক আছে, তো তোমাদের সুবিধার্থে কিন্তু বলে দিলাম যে এখানে কালকে দেখা গেলো যে একটি প্রশ্ন আসলো সেখানে রামানুজ দেওয়া নেই। ঠিক আছে, দার্শনিক বার্কলে দেওয়া আছে। ঠিক আছে, এই ধরনের নাম চেঞ্জ করেও থাকতে পারে, সুতরাং এই ধরনের প্রশ্নগুলি আসলে অবশ্যই নজরে রাখবে। তাহলে প্রশ্নটি হলো যে রামানুজ হলেন একজন দার্শনিক, এটি কোন ধরনের বচন? বলছে যে ব্যক্তিগ্রাহক বাক্য বা বচন। ঠিক আছে, যেহেতু একজন ব্যক্তির নাম বলা রয়েছে এখানে। 6 নম্বর প্রশ্ন দেখব, মনকে অলিখিত কাগজের সঙ্গে তুলনা করেছেন কে? দার্শনিক লক মনকে অলিখিত কাগজের সঙ্গে তুলনা করেছেন। প্রশ্ন নম্বর 7, এমন কোনো জ্ঞান নেই যা অভিজ্ঞতা প্রসূত নয়, একথা বলেন কে? দার্শনিক মিল। 8 নম্বর প্রশ্নটি দেখব, সব কাক হয় কালো, এটি কোন বিষয়ক জ্ঞান? এটি হলো তথ্য বিষয়ক জ্ঞান। 9 নম্বর প্রশ্ন দেখব, 2 + 2 = 4, এটি কোন বিষয়ক জ্ঞান? এটি হলো ধারণা সম্বন্ধক বিষয়ক জ্ঞান। ঠিক আছে, ধারণা সম্বন্ধ বিষয়ক জ্ঞান। এখানে 2 + 2 আছে, কালকে কিন্তু থাকতে পারে 2 + 3 অথবা 4 + 4, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু হয়ে থাকে। ঠিক আছে, তাহলে এটি হলো ধারণা সম্বন্ধ বিষয়ক জ্ঞান। 10 নম্বর প্রশ্নটি দেখব, গণিত ও যুক্তিবিজ্ঞান যা নিয়ে আলোচনা করে তা হলো কি? ধারণা সম্বন্ধ নিয়ে আলোচনা করে। 11 নম্বর, গণিত ও যুক্তিবিজ্ঞানের জ্ঞান হলো কি? কোন ধরনের জ্ঞান? আবশ্যিক জ্ঞান। 12 নম্বর প্রশ্নটি দেখব, কোনো ত্রিভুজ নয় বৃত্ত, এটি কোন ধরনের বাক্য? পূর্বত সিদ্ধ বিশ্লেষক বাক্য। এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এর আগেও কিন্তু আমরা এরকমই প্রশ্ন এবং তার উত্তর দেখে নিয়েছি, সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, অর্থাৎ এর আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। 13 নম্বর প্রশ্ন দেখব, জানা এর সবল ও দুর্বল অর্থের মধ্যে পার্থক্য করেছেন কে? জন হর্সপার্স। 14 নম্বর প্রশ্ন, প্রতিটি ঘটনার কারণ আছে এরূপ ভৌতবিজ্ঞান লব্ধ বচনটি হল এক ধরনের বচন। কোন ধরনের বচন? আবশ্যিক ও তথ্য বিষয়ক বচন বা জ্ঞান।
15 নম্বর প্রশ্ন দেব, ঈশ্বর ও নৈতিক নিয়ম সম্বন্ধীয় ধারণাগুলি সব মানুষের মধ্যে একইভাবে নেই, একথা কে বলেছেন বা কোন দার্শনিক বলেছেন? দার্শনিক লক বলেছেন এ কথাটি। 16 নম্বর প্রশ্নটি দেখব, আমাদের মন হলো সংবেদন ও অন্তর্দর্শন নামক দুটি জানালা বিশিষ্ট একটি অন্ধকার ঘর, একথা বলেছেন দার্শনিক John Locke. Very very important প্রশ্ন। আগুন সম্বন্ধে সকলের ধারণা এক হলেও তা সহজাত নয়, কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন জন লক। ওকে বন্ধুরা, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা 17টি প্রশ্ন দেখে নিলাম। এই অধ্যায় থেকে বা এই চ্যাপ্টার থেকে আরও ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে যেগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে সেই জাতীয় প্রশ্ন এবং উত্তরগুলো অবশ্যই দেখব। এবং বন্ধুরা বলে রাখি যে আমরা কিন্তু প্রথম অধ্যায় থেকে তোমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে বিভাগ বা ইউনিট 1 থেকে, সেখান থেকে কিন্তু চ্যাপ্টার বাই চ্যাপ্টার প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্নোত্তরগুলো করানো রয়েছে। তোমরা চাইলেই কিন্তু সমস্ত প্রশ্ন উত্তর সমস্ত অধ্যায় থেকে আমার এই চ্যানেল থেকে কালেক্ট করতে পারো। প্লেলিস্ট করা রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, সেখানে গিয়ে তোমরা প্রশ্নোত্তরগুলো অবশ্যই টুকে নেবে। আশা করি এখান থেকে পড়লেই তোমার পরীক্ষা হলে প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে। আর যেটুকু বাকি অংশটুকু রয়েছে সেটুকু তো করাচ্ছি। এই অধ্যায় থেকে আরও যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলি যদি করিয়ে দিই উত্তর সহকারে, তাহলে কিন্তু তোমাদের পুরো সিলেবাসটি কমপ্লিট হয়ে যাবে। ওকে বন্ধুরা, তাহলে চলো আশা করি তোমরা এখান থেকেই প্রশ্নোত্তরগুলো টুকে পড়তে থাকবে। তো চলো পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটি লাইক করে দিও।